আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, জাবেদা, সাধারণ জাবেদা, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে ব্যবসার পণ্য বিক্রি করে 20,000 টাকা মালিকের ব্যক্তিগত ব্যাংক হিসাবে জমা দেওয়া হয়েছে, অর্থাৎ এটি দ্বারা বোঝায় 20,000 টাকার পণ্য কারবারের পণ্য বিক্রি করা হয়েছে। বিক্রি করার পরে সেই 20,000 টাকা ব্যবসার ক্যাশ বাক্সে রাখেনি, না রেখে মালিক নিজে নিয়ে তার অ্যাকাউন্টে জমা দিছে। অর্থাৎ এটি দ্বারা বোঝায় মালিক ব্যবসা থেকে টাকাটা নিয়ে গেছে, নিয়ে ব্যক্তিগত পারপাসে কাজ করেছে। সেজন্য আমরা সাধারণত জানি যে ব্যাংক হিসাবে জমা দিলে ব্যাংক হিসাব ডেবিট হয়। হ্যাঁ, ডেবিট হয় সে যদি ব্যবসার ব্যাংক হিসাবে জমা হয়। ব্যাংক হিসাব কিন্তু ব্যবসার নামে যে ব্যাংক হিসাব আছে সেটা হচ্ছে আমরা আসল ব্যাংক হিসাব। ব্যাংক জমার উদ্বৃত্ত বলে আমরা যে জাবেদায় বা বিভিন্ন জায়গায় লিখি, সেই ব্যাংক জমা বলতে বোঝায় বা সেই ব্যাংক হিসাব বলতে বোঝায় ব্যবসায়ের ব্যাংক হিসাব। আর মালিকের নামে আলাদা যদি ব্যক্তিগত ব্যাংক হিসাব থাকে, সেই ব্যাংক হিসাবের সাথে ব্যবসায়ের কোনো সম্পর্ক নাই, ওটা মালিকের ব্যক্তিগত। এখন 20,000 টাকার পণ্য বিক্রি করে যে টাকাটা পেয়েছে সেটা মালিক ব্যবসায়ের ব্যাংক হিসাবে জমা দেয়নি, না দিয়ে কি করেছে, নিজের ব্যক্তিগত ব্যাংক হিসাবে জমা দিয়েছে। তার মানে কি, তাহলে মালিক টাকাটা তুলে নিয়ে গেছে। এই হিসাবে মালিক যদি ব্যবসা থেকে টাকা উত্তোলন করে তার জন্য কি হয়, উত্তোলন হিসাব ডেবিট হয়। আর যেহেতু পণ্য বিক্রি করেছে, বিক্রয় হিসাব ক্রেডিট হবে, টাকা হবে 20,000 টাকা। অর্থাৎ মালিক পণ্য বিক্রি করে টাকা যদি নিয়ে যায় তার জন্য উত্তোলন হিসাব ডেবিট হবে আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। ব্যাখ্যায় লিখব, ব্যবসায়ের পণ্য বিক্রি করে মালিকের ব্যক্তিগত ব্যাংকে জমা। মালিকের ব্যক্তিগত পারপাসে ব্যবসা থেকে কোনো টাকা নিলেই উত্তোলন হিসেবে ডেবিট হবে। এই উত্তোলন নিয়ে আমি 36, বিশেষ করে 16টা জাবেদা করছি, 16টা, কারণ 1 থেকে 20 পর্যন্ত মূলধন নিয়ে জাবেদা সিরিয়ালে আছে, আর এই 21 থেকে এই 36 পর্যন্ত উত্তোলন নিয়ে জাবেদা করতেছি। আরও কয়েকটা হয়তো উত্তোলন সংক্রান্ত জাবেদা আছে। আমি ধারাবাহিকভাবে একটা একটা করে লেনদেন আলোচনা করার চেষ্টা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে এবং অল্প অল্পতেই খুব ভালো মতো বুঝতে পারে।